অনেক মানুষকে দেখি, উল্টা পাল্টা চোখ দেখি।
উল্টা পাল্টা চোখ দিয়ে
কথা বলবা না? কয়জন আছো সেটাও বলবা না?
মেয়েটা মাদ্রাসায় পড়াশোনা করে তো পড়তেই দেয় না রে, একদম পড়ালেখা খুব হিংসা করে, পড়তে দেয় না, এটা বেশি সমস্যা করতেছে।
জি
আর বাপ মার কথা শুনলে, কোনো মুরব্বী কথা শুনলে খালি রাগ রাগ করা দেয়, কোনো কাজকর্ম করতে দেয় না, পড়তেও দেয় না, আর নামাজ পড়তে তাহাজ্জুদ নামাজ পড়ে পড়তে দেয় না, এগুলো নামাজ পড়তে ডিস্টার্ব করে। বেশি করে পড়ালেখা মাদ্রাসাতে লেখাপড়া করে, হ্যাঁ মাদ্রাসায় মাওলানা লাইনে পড়তেছে বুঝছেন, আর তিন বছর মাদ্রাসায় মাওলানা লাইনে পড়তেছে কমি মাদ্রাসায়, আর তিন বছর পরে পরীক্ষা শেষ হয়ে যাবো, পড়া শেষ হয়ে যাবো, মানে বেশি না ডিস্টার্ব করতেছে, পড়ার জন্য ডিস্টার্ব করতেছে বেশি।
জি, মানে এক কথায় পড়ালেখা করতে দিতে চাচ্ছে না, মেজাজটা গরম করে দিচ্ছে।
না হ্যাঁ পড়তেই দেয় না, পড়তে পড়তে দিলে আর ঘুম পাড়া রাখবো, পড়তে দিলে চোখের উপরে, চোখের পাতার উপরে ভারী হয়ে থাকে, চোখের পাতার মধ্যে বসে থাকে, কপালের উপরে বসে থাকে, মাথার উপরে ব্যথা দিয়ে রাখে, নানান দিকে ব্যথা দিয়ে রাখে, পেট ব্যথা দিয়ে রাখে, জ্বর দিয়ে রাখে, মাথা ব্যথা, শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা দিয়ে রাখে।
ও
জবাই করে দেন ইনশাল্লাহ, আমার মেয়েদের পরবর্তীতে আর কোনো ক্ষতি না করতে পারে এরকম ওদের নির্মূলে শেষ করে দেন, আর যেন কোনো ক্ষতি করতে না পারে।
আচ্ছা ঠিক আছে, আমি সেটা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
হাসতাছে,
শুধু চোখ কালো কালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, চোখ কি মানে কালো কালো কি কি দেখতে পাচ্ছ একটু বলো। কালো কালো কি চোখ দেখতে পাচ্ছ? মানুষের চোখ নাকি অন্য কোনো চোখ?
কেউ রাগ করে তাকায় আছে এরকম। আল্লাহ,
আচ্ছা ভয় পাওয়া না, ভয় পাওয়ার কোনো কিছু নেই। চোখগুলো বন্ধ করে অবস্থায় দেখো কয়জনকে দেখতে পাচ্ছ?
একজনকে।
আচ্ছা ভয় পাওয়ার কিছু নাই। সে কি দেখতে মানুষের মতো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তুমি কি ভয় পাচ্ছ?
ভয় পাইতেছে নি? কও
হ্যাঁ,
আচ্ছা ভয় পাওয়ার কিছু নাই।
চলে যেতেছে, আবার কালো হয়ে যেতেছে, স্পষ্ট হচ্ছে না।
আচ্ছা আমি ধরে নিয়ে আসতেছি। আল্লাহু আকবার। হুম, দেখো এবার সামনে নিয়ে আসছি, এবার জিজ্ঞাসা করো।
কি চাও?
কি চাও জিজ্ঞেস করো।
তুমি কি ভয় তুমি কি ভয় পাচ্ছ? তুমি কি খুব বেশি ভয় পাচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা ভয় পাওয়ার কিছু নেই। হ্যাঁ এই তো। আচ্ছা সে কি কথা বলতেছে না?
না
আচ্ছা আমি আরো ওকে ওই ওখানে ওকে আমি বন্দি করতেছি, আরো কয়েকজন আছে নাকি আমি নিয়ে আসতেছি, আরো ওইখানে আসলে বলবা।
না, চলে যেতেছে, একজনই শুধু দেখতেছি।
আচ্ছা আমি আবার ওকে ধরে নিয়ে আসতেছি। আল্লাহু আকবার। এখন কি বলতেছে সে? কোনো কথা বলতেছে না?
না,
আচ্ছা, যে সামনে আসছো তো আমি আদেশ করতেছি এর শরীরে হাজির হয়ে আমার সাথে কথা বলো, নয়তো আমি জবাই করে দিব। এই কে আসছো কথা বলো, কি নাম তোমার?
হুম।
কি নাম তোমার বলো? পৃথিবীর যত প্রকার কষ্ট আছে সব সব প্রকার কষ্ট দেওয়া শুরু করতেছি। তোমার জাদু কোনো কাজে আসবে না, তোমার শক্তি সর্বপ্রথম কেড়ে নিছি আমি। কথা না বললে আমি কষ্ট দিব অবশ্যই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি কথা বলতে পারো না? তুমি তুমি কি কথা বলতে পারো না কথা বলতে পারো না? বলো, তুমি কি কথা বলতে পারো নাকি কথা বলতে পারো না? ইঙ্গিতে দাও। কথা বলতে পারো না? আচ্ছা ঠিক আছে, এবার আমার প্রশ্নের জবাব দিবা। কয়জন আছো? হাত দিয়ে ইঙ্গিতে বুঝিয়ে দাও কয়জন আছো, দেখাও। একজন। এই থামো। দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন। এই তুমি কি কথা বলতে পারো? বলো
হুম।
বলো, তোমরা কয়জন আছো
হুম। হুম।
বলো? তোমরা কয়জন আছো বলো?
ডিস্টার্ব করে পড়ালেখা পড়তে দেয় না, একটা পুরো পড়তে দেয়, পড়তে চায় মেয়া একটু তাহাজ্জুদ নামাজ পড়ে গেলে হিংসা করে, মেয়া একটু মাদ্রাসায় লেখাপড়া করে এটা হলে হিংসা করে, চোখের পাতার মধ্যে বয়ে দেয়, যখনই পড়তে পারে তখন এর ডিস্টার্ব করে, পড়তেই দেয় না।
তাহলে আমি জবাই করে দিলাম।
দেন অনেক জ্বালাইতেছে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সকলকে জবাই করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখনো সময় আছে, কথা বলবা?